বরাবর ডিয়ার বেস্ট ফ্রেন্ড, বিষয় নতুন বছরের নতুন দিনের শুভেচ্ছা। নতুন বছরে তোর জীবনের সব কষ্ট দূর হয়ে যাক, মুছে যাক হৃদয়ের সব গ্লানি। বন্ধুত্ব শব্দটি অনেক ছোট, কিন্তু এর গভীরতা অনেক বেশি। বন্ধুত্ব জিনিসটা অনেক মূল্যবান। হৃদয়ের গভীর থেকে তোর জন্য দোয়া ও ভালোবাসা রইল। অতএব দোস্ত, বিশ্বাস কর, আমি অনলাইন বেস্ট ফ্রেন্ড বলতে কিছু বুঝতাম না, কিন্তু তুই আমার লাইফে আসার পর অনেক হ্যাপি আমি। সব সময় আমার বেস্ট ফ্রেন্ড হয়ে থাকিস তুই, কখনো ভুলে যাবি না তো।